রহমান রহিম আসসালামু আলাইকুম সকালে উঠেই কিন্তু প্রথমে সিদ্ধান্ত নিতে হয় যে কি রান্না করব এটা হচ্ছে একজন গৃহিণীদের সব থেকে প্রথম চিন্তা প্রথম কাজ এখানে অনেক এই যে টাকি মাছ আছে শোল মাছ আছে এদের অনেকগুলো মাথা একসঙ্গে এখানে রাখা আর এই যে আমার মশলা বাটা রসুন বাটা এটাও কি রসুন এটাও রসুন হ্যাঁ পিঁয়াজ বাটা নেই আজকে পেঁয়াজ বাড়তে হবে তাহলে রসুনটা বের করি আর পেঁয়াজ বেটে নিতে হবে প্রথম কাজ থাকে যে কি রান্না হবে অনেক শোল মাছ নিয়ে আসছিল অনেক পরিমাণ শোল মাছ এই যে এখানেও আছে রুই মাছ আছে এখানেও আছে ম্যাক্সিমাম শোল মাছ আর রুই মাছ ফ্রিজে আছে কি কি রান্না করবো দেখি হ্যাঁ কি এটা কি আবি আসছে আবি হ্যাঁ কি দেখাবে

কাজ বাজ গুছিয়ে নিতে হবে ড্রেসিং ট্রেসিং সব এলোমেলো রাত্রে যদি ক্লিন করে যাওয়া যায় সকালে আর কষ্ট হয় না ফ্রিজ খুলে তো মাছ বের করে নিলাম এরপর সকালে কি খাবো চিন্তা নাই কারণ আপনাদের দুলো হয় ডাল দিয়ে গেছে এখন এটা একটু খেয়ে তারপরে সংসারের কাজে চলে যাব এই যে আবিহা ছোট্ট বাটিতে করে আবিহা খেয়েছে এখন ও সবটা খেতে পারেনি আমি আবার ওর বাটিতে করে খাচ্ছি মানে সকালে যে নাস্তার চিন্তা সেটা থেকে মুক্তি পেলাম এরপরে দুপুরের জন্য রান্না বান্না করতে হবে নাস্তা খেয়ে আসছি ঘরদোর পরিষ্কার করব তারপরে রান্না বান্না যাব এই যে ঢুকলাম আবিদের এখানে আবিচ্ছে এখনো ঘুম মশারি এই যে পুরো বিন্দাস সে মশারি খাটিয়ে ঘুম আর রুম তো এভাবে গোছানো হয়নি এলোমেলো আর এই ঝাড়ুটা কালকে নিয়ে আসছে নতুন আগের ঝাড়ুটা ফেটে গেছে এই ঝাড়ুটা বেশ ভালো মনে হচ্ছে অনেক ফুল আছে এখন ঘর আগে ঝাড় দিতে হবে কি ঝাড় দেব মানুষ এখনো ঘুম এখন বাজে কয়টা একটু দেখাই আপনাদেরকে দশটা দশ বাজে দশটা দশ এখনো সে ঘুম মা মা করতেছে পাখিগুলো মা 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 থাক উঠুক তারপরে হ্যাঁ মা ওপাশের রুমে টিটু মা মা করছে মা ওদের পরিষ্কার করতে হবে সালাম দাও সে সালাম দিতে পারে সালাম দাও আমা তুমি মা ডাকলাম তোমার ডাক শুনে চলে আসলাম আমি সালাম দাও হুম মিঠু সালাম দাও এখন আর কথাই বলবে না মা মা ডেকে ডেকে যাচ্ছিল কাছে আসছি এখন আর কথা বলবে না হুম আমি চলে গেলাম তুমি কথা বলো না অন্যান্য অনেক কাজ আছে বাবা কাজ সেরে আসি রান্না বন্না করতে আসছি আর রান্না বন্না করতে এসে যেটা সকালে দেখালাম যে শুধু রসুন বাটা আছে পেঁয়াজ বাটা নাই তাই এবার এখন একটু পেঁয়াজ বেটে নিচ্ছি আর ওদিকে সেই যে শোল মাছ আর টাকি মাছের মাথা বের করে নিলাম সেটা তেলে ভেজে নিয়েছি আর কাঁকরোল মিষ্টি আলু দিয়ে ভাজি করা হবে কাঁকরোল আর মিষ্টি আলু এই যে কাঁকরোল আর মিষ্টি আলু কুটে নিয়েছি এবছরের প্রথম কাঁকরোল খাওয়া হবে সিজনের প্রথম কাকরোল এখনো একদম কষি যেহেতু শুরু শীতকাল মাত্র গেল কিন্তু খেতে মানে ভাজি করলে অনেক ভালো লাগে আর মিষ্টি আলু তো ঘর ভরা মিষ্টি আলু কি করা যাবে মিষ্টি আলু বেশি বেশি করে সবকিছুর মধ্যে দেওয়া হচ্ছে অল্প পেঁয়াজ পাট বেটে নেব তাই আর ব্যালেন্ডার করছি না শোল আর মাছের মাথা শুধু মাথা ভাজি করে নিচ্ছি আর এই যে খুন্তিটা এই খুন্তিটা আজকে প্রথম ইউজ করছি এটা আরও এক বছর আগে মেলা থেকে আপনাদের দুলাভাই নিয়ে আসছিল কিন্তু ইউজ করা হয় নাই হয় নাই তার এটা বেশ বড় হয় নাই তার কারণ হচ্ছে আমার দুইটা খুন্তি কিন্তু আছে এবং এই দুইটা খুন্তি আমি ইউজ করি সবসময়ের জন্য দুইটা খুন্তি ইউজ করি দুই চুলায় দুইটা ইউজ করি অথবা ভাত রান্নার জন্য একটা ইউজ করি মানে দুইটা সবসময় ব্যবহার করা হয় রেগুলার ব্যবহারের জন্য আর এটা লাগে না কিন্তু আজকে বের করার কারণে এটা অনেকটা লম্বা এই যে খুনতে এটা বেশি ছোট এটা আর একটু বড় আর এইটা আরও বেশি বড় যার কারণে ভাবলাম তেল ছিটে তো এইটা মাছটা যখন ভাজি করছিলাম তখন অনুভব করছিলাম যে একটু লম্বা কিছু হলে ভালো হতো আর সেই কারণেই কিন্তু ওকে বের করে নেওয়া এর আগেও মাছ যখন আমি এরকম তেলে ভাজি করতে গেছি আমার হাতে অনেক অনেকবার সিটে আসছে মাছ ভাজি করতে বা ডিম ভাজি করতে আমার বেশ ভয় লাগে একদম তেল সিটে আসে আর এই যে ভাজিটা করবো তো বললাম যে কাঁকরোল আর মিষ্টি দিয়ে রান্না বান্না তো শেষ করলাম আর আজকে দুপুরে ওই একটা ভাজা মাছ দিয়েই খাওয়া হবে আর সঙ্গে সালাদ কেটে নিব আর এখন কি করতেছি দেখেন এই যে অল্প কিছু পরিমাণ ছোলা ছিল সেই সোলাটাটা ভিজিয়ে রেখেছিলাম ভাবলাম যে সোলা একটু ভাজি করে নিই আর সেই সোলা কাটা ভাজি করে নিচ্ছি আর এদিকে অল্প কটা চটপটির ডাল ছিল সেটা মানে ভিজিয়ে রেখেছিলাম আর একটু পোকা পোকা লাগছিল বেশি বেশি ভালো টুক নিয়েছি আর কম কম মনে হচ্ছে তাই আবার একটু আলু দিয়ে দিচ্ছি যাই হোক যেহেতু হাতে সময় আছে এরকম টুকটাক যে খাবারগুলো আনে দিকে পাতিলে সে ভূমিকম্প হয়ে গেছে ইন্ডাকশনে সে দুলুনি দুলুনি দিচ্ছে নাচানাচি করতেছে আর কমাই দিতে হবে না অল্প স্বল্প যদি কোনো খাবার থাকে তাহলে যেদিন হাতে সময় থাকে সেদিন সেই খাবার দিয়ে কিছু তৈরি করা যায়